আজানের সময় কুকুর এত ঘেউ ঘেউ করে কেন, যা অন্য সময় করে না? এর পেছনে কি কোনো রহস্য আছে? চমৎকার একটি প্রশ্ন যে যখন আজান দেওয়া হয়, আজানের সময় আমরা খেয়াল করেছি যে কুকুর মাথা উঠিয়ে খুব করুণ সুরে যেন সে কান্নাকাটি করছে। আজান শেষ, তার ঘেউ ঘেউ শব্দ শেষ। আজানের শব্দ শুরু হয়, তার ঘেউ ঘেউ শব্দ শুরু হয়ে যায়। বিশেষ করে ফজর, মাগরিব এবং সব ওয়াক্তেই এই দৃশ্যটা দেখা যায়। ভাই চমৎকার একটি প্রশ্ন করেছে, এর ভিতরে কোনো রহস্য আসলেই আছে কিনা। দেখুন, আমি কিছু হাদিস আপনাদের সামনে উপস্থিত করছি, আপনারা সেখান থেকে মিলিয়ে নিতে পারেন যে আজানের সময় আসলে কুকুর ঘেউ ঘেউ করে কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যখন আজান হয় তখন শয়তান তার পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়। আজান যখন শেষ হয়ে যায় তখন সে আবার আসে, একামত শুরু হলে সে আবার বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে চলে যায়, যাতে করে শয়তান সে নিজে আজানের শব্দ যেন শুনতে না পায় এবং সে তার পিছনের রাস্তার বায়ু ছাড়া শুরু করে দেয়। এভাবে একামতের সময় সে পালিয়ে চলে যায়। একামতের পরে সে আবার আসে। নামাজি ব্যক্তির ভিতরে মনে এমন ওয়াসওয়াসা সৃষ্টি করে যে নামাজি ব্যক্তি মনেই রাখতে পারে না যে সে কত রাকাত সালাত আদায় করেছে, দুনিয়াবি হাবিজাবি চিন্তা ঢুকায় দেয়। তার মানে আজানের শব্দ শয়তান ছুটিছুটি করে, দুষ্ট জিনেরা ছুটিছুটি করে। তাহলে কুকুরের ঘেউ ঘেউয়ের শব্দের কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে কালো কুকুর হলো শয়তান। অর্থাৎ কুকুর সরাসরি শয়তান না, কিন্তু শয়তান কিন্তু কুকুরের উপরে ভর করতে পারে, কোন কোন স্কলার বলেছেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, রাতের বেলা যদি তোমরা কুকুরের শব্দ শুনতে পাও, গাধার আওয়াজ শুনতে পাও, তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাইবা, আল্লাহর কাছে পানাহ চাইবা। কেননা এই কুকুর আর গাধা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। অর্থাৎ আজানের সময় শয়তানদের ছুটোছুটি করে, এটা কিন্তু কুকুর দেখতে পায়। দুষ্ট জিনেরা যে পালিয়ে যায় কুকুর দেখতে পায়। এবং রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে কুকুর আর গাধার শব্দ শুনলে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাইবা, এবং এটা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। তোমরা রাতের বেলা মানুষের চলাচল যখন বন্ধ হয়ে যায় তখন তোমরা ঘর থেকে বের হবে না, কেননা আল্লাহ তাআলা এমন কিছু সৃষ্টিকে রাতের বেলা ছেড়ে দেয় যেগুলি মানুষের জন্য ক্ষতিকারক। আল্লাহ রসুল বলেছেন যে রাতের বেলা ঘরের দরজা বন্ধ করবা বিসমিল্লাহ বলে, পাত্র ঢেকে দেবা বিসমিল্লাহ বলে, লাইট অফ করবা বিসমিল্লাহ বলে, তাহলে শয়তান তোমার ঘরে প্রবেশ করতে পারবে না, তোমার সঙ্গে খাবার খেতে পারবে না। তো এই সমস্ত হাদিসগুলো মিলালে দেখা যায় যে কুকুর এমন কিছু দেখতে পায় যা আমরা দেখতে পাই না, আর কুকুর শয়তানকে দেখতে পায়। যেহেতু আজানের সময় শয়তান মারাত্মকভাবে ছুটাছুটি করে, আর কুকুর এগুলি দেখতে পায়। অনেক সময় কুকুরের উপরও শয়তান ভর করতে পারে। সব মিলিয়ে সে অনেক আর্তনাদ, চিৎকার, চেঁচামেচি শুরু করে দেয়। এইটা হইতে পারে যে আজানের সময়টা যে কুকুর সে নিতে পারে না, এই শব্দটাও সে হয়তো নিতে পারে না। এবং কুকুরের কিন্তু ঘ্রাণ শক্তি, তার কিন্তু শ্রবণ শক্তি অনেক বেশি, তার মানে শ্রবণ শক্তি এত বেশি যে অনেক লাউড শব্দ সে অনেক সময় নিতে পারে না। এইটাও হইতে পারে, কোনো কোনো ব্যাখ্যায় কোনো কোনো সায়েন্টিফিক এরকমও ব্যাখ্যা করেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে গাধার শব্দ শুনলে আল্লাহর কাছে আশ্রয় চাইবা। গাধা সে শয়তানকে দেখে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আশ্রয় চেতে হবে। আর মোরগের শব্দ শুনলে তোমরা আল্লাহর কাছে তাসবিহ দোয়া করবা, কেননা মোরগ সে ফেরেশতা দেখতে পায়, ওই সময় আল্লাহর কাছে দোয়া করা উচিত। সুবহানাল্লাহ। তাহলে আজানের সময় যে কুকুর যে ঘেউ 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 শব্দ করে, এইটা আসলে চতুর্দিকে যে শয়তান মুক্তি হওয়া, জিন ছুটোছুটি করা। দেখবেন যারা রাকি, যারা জিন ভূত এগুলিকে আপনার দৌড়ানো ঝাড়ফুঁক করে, কোনো ঘর থেকে এগুলি তাড়ানোর চেষ্টা করে, আজান কিন্তু দেওয়া হয়। অনেক সময় রুগীকে সুস্থ করার জন্য আজান দেওয়া হয়, কেননা আজান এখানে আল্লাহর পবিত্র নাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহর নাম কিন্তু মোমেনরাই ভালোবাসে, ইমানদারদের পছন্দ হয়। শয়তান যারা তারা কিন্তু সহ্য করতে পারে না, দুষ্ট জিন যারা তারা কিন্তু সহ্য করতে পারে না। এজন্য রব্বুল আলামিনের নাম যেখানে, আল্লাহর সাক্ষ্য যেখানে, রাসূলের নাম যেখানে, পবিত্র কালাম যেখানে, শয়তান সেখানে থাকতে পারে না, সহ্য করতে পারে না। জিন দুষ্ট তারা পর্যন্ত সেখান থেকে পালিয়ে যায়। আল্লাহর নাম যেখানে, রহমত সেখানে। সুবহানাল্লাহ। এজন্য সবসময় জিকিরে ফিকিরে থাকে অসুস্থ ব্যক্তি, জিনগ্রস্ত ব্যক্তিরাও। আর আজানের শব্দের সময় কুকুরের ঘেউ ঘেউ ডাকের দিকে আপনি যদি শুনে যান, আপনিও পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং মাঝখানে মাঝখানে আজানের যে শব্দ, এই যে আজানের যে বাক্য, প্রত্যেকটা বাক্যর আপনি জবাব দিয়ে দিবেন। যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সত্যি আজান শুনলে মুমিনের হৃদয়টা আল্লাহর প্রেমে হাবুডুবু খাওয়া শুরু করে দেয়। তখন আপনি জবাব দিবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুয়াজ্জিন কি বলল? আমি সাক্ষ্য দিচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে সমস্ত শয়তানি ওয়াসওয়াসা, ধোঁকা, শয়তান থেকে, হিংসুক জিন থেকে আমাদের সবাইকে আল্লাহ আপনি হেফাজত করে দেন। আল্লাহুম্মা আমিন।